নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে জানাই রহস্যধারা চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে যেই ঘটনাটা আমাদের কাছে এসেছে সেটা একটা তন্ত্রবিদ্যা সংক্রান্ত ঘটনা। আর এই ঘটনাটা লিখে পাঠিয়েছেন আমাদেরই এক শ্রোতা বন্ধু। কিন্তু ঘটনার সংবেদনশীলতার কথা মাথায় রেখে উনি নিজের নাম ও ঘটনার সমস্ত বিষয়বস্তুকেই কাল্পনিক আকার দিয়েছেন। তাহলে চলুন আর দেরি না করে এবার আজকের এই রহস্যময় ঘটনাটা একটু শুনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা কেউ তন্ত্রবিদ্যায় বিশ্বাস করেন? জানি আপনারা হয়তো অনেকেই করেন, আবার অনেকে হয়তো করেন না, কিন্তু আমি একদমই এই সমস্ত বিষয় বিশ্বাস করি না। তবে আজ আমি আমার কাকুর খুব কাছের একজন বন্ধুর মুখ থেকে শোনা তার জীবনের একটা অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তবে হ্যাঁ, এই ঘটনাটা কতটা সত্যি আর কতটা বিশ্বাসযোগ্য সেই ব্যাপারটা আমি আমার শ্রোতা বন্ধুদের উপরেই ছেড়ে দিলাম। ঘটনাটা ঘটেছিল আনুমানিক আশির দশকে। সেই সময় আমার কাকার বন্ধু অবনী কাকা ঝাড়খণ্ডের একটা কয়লা খনিতে সদ্য সদ্য সুপারভাইজারের চাকরিতে জয়েন করেছিলেন। জায়গাটা ছিল আদিবাসী অধ্যুষিত অঞ্চল। কোম্পানির থেকেই ওনাকে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই সময় উনি ছিলেন তরতাজা একজন যুবক, আর ওনার ব্যবহারও ছিল খুবই অমায়িক। উনি সবসময় সবার বিপদে আপদে সবার পাশে গিয়ে দাঁড়াতেন এবং ওনার সাধ্য মতন সবাইকে সাহায্য করতেন। কয়লা খনির আশেপাশের পরিবেশটা ছিল খুবই মনোরম এবং সেখানকার আদিবাসী মানুষরাও ছিল ভীষণ সরল। তারা সবসময় সাধারণ জীবনযাপনে অভ্যস্ত ছিল। ওরা খুব সহজেই অচেনা অজানা মানুষদের আপন করে নিত, আর তাই অবনী কাকাকেও ওদের আপন করে নিতে বেশি সময় লাগেনি। কিন্তু এত কিছুর মধ্যেও ওদের মধ্যে কিছু অন্ধকার বিশ্বাস ও কুসংস্কার ছিল। বিভিন্ন রকম তন্ত্রবিদ্যা, কালো জাদু, বশীকরণ ও আরও না জানি কত কিছু আচার বিচারে ওরা বিশ্বাস করত। জীবনের যে কোনো সমস্যাতেই ওরা এইসবের প্রতি আস্থা রাখত এবং এর মাধ্যমেই সেই সমস্যাগুলোর সমাধানের পথ খুঁজে বার করত। আপাত দৃষ্টিতে সব কিছু ঠিকঠাক থাকলেও কয়লা খনির মালিকপক্ষ ও শ্রমিকের মধ্যে কিন্তু মাঝে মাঝেই ঝামেলা লেগে থাকত। আর এর প্রধান কারণ ছিল দুর্ঘটনাগ্রস্ত শ্রমিকদের প্রতি মালিকপক্ষের উদাসীনতা।
কয়লা খনির অনেক শ্রমিকই মাঝে মাঝেই বিভিন্ন মাইন দুর্ঘটনার দ্বারা আক্রান্ত হয়ে নানান বিপদের সম্মুখীন হতো। আর এরপর তারা যখন মালিকপক্ষের কাছে তাদের সেই ক্ষতিপূরণের ভর্তুকি চাইতে যেত, তখন মালিকপক্ষ তাদের দিকে ফিরেও তাকাতেন না। অবনী কাকা কিন্তু তার সাধ্য মতন শ্রমিকদের অনেকটাই সাহায্য করতেন, কিন্তু সেই সাহায্য পর্যাপ্ত পরিমাণে হতো না। অনেক সময় দুর্ঘটনাগ্রস্ত বহু শ্রমিক অন্নের অভাবে অনাহারে অসুস্থ হয়ে মারা পর্যন্ত যেতেন। এইরকমই একবার একটা দুর্ঘটনায় কিছু শ্রমিক আহত হয়ে পড়ে, আর তারপরই শুরু হয় শ্রমিকদের ক্ষোভ প্রদর্শন। কয়লা খনির শ্রমিকরা তাদের হকের টাকা কিছুতেই মালিকপক্ষের থেকে আদায় করতে পারছিল না। সেই অভাবের তাড়নায় ধীরে ধীরে সেই আদিবাসী শ্রমিকরা রাগে ফুঁসতে থাকে মালিকপক্ষের উপর। কিন্তু অবনী কাকা মালিকপক্ষের লোক হলেও যেহেতু ওনাকে সবাই খুব ভালোবাসতেন, তাই সকল আদিবাসী শ্রমিকরাই ওনাকে নিজেদের আপন লোক বলেই মনে করত। আর অপরদিকে ছিল কয়লা খনির ম্যানেজার বাবু। উনিও ছিলেন মালিকপক্ষের মতোই অতি বদমেজাজি আর মুখোরা। আর বিশেষ করে আদিবাসীদের ভাষা চালচলন একটু অন্যরকম হওয়ায় আর দারিদ্রতার ফলে শিক্ষিত না হওয়ার দরুন ওদের সঙ্গে কখনই মানুষ জ্ঞান করে কথা বলতেন না। আর তাই উনি সেই আদিবাসী শ্রমিকদের সঙ্গে খুবই অভদ্র আচরণ করতেন। তো একদিন সমস্ত আদিবাসী শ্রমিকরা একত্রিত হয়ে নিজেদের বকেয়া টাকা আদায় করার জন্য ওই ম্যানেজার বাবুর কোয়ার্টারে গিয়ে ঝামেলা শুরু করে। যেহেতু ম্যানেজার বাবু ওদের হপ্তা দিত, তাই ওরা ওকে গিয়ে একত্রে ধরত। সেই সময় শ্রমিকদের এই উত্তপ্ত পরিস্থিতির কথা শুনে মালিকও অফিসে আসা একেবারে বন্ধ করে দিয়েছিল। তো সেই ম্যানেজার বাবুর সঙ্গে ঝামেলার সময় অবনী কাকাও সেখানেই উপস্থিত ছিল। উনি নিজের যথাসাধ্য মতন শ্রমিকদের শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু সেই দিন কোনোভাবেই ওদের আটকানো যাচ্ছিল না। ইতিমধ্যেই এক অতি বৃদ্ধ শ্রমিক সেই ম্যানেজার বাবুকে উদ্দেশ্য করে গালিগালাজ শুরু করে। ব্যাস, গালিগালাজ শুনে নিজের রাগকে সামলাতে না পেরে ম্যানেজার বাবু সেই বৃদ্ধ শ্রমিকটিকে একটা ধাক্কা দিয়ে দেন। আর সেই ধাক্কা সামলাতে না পেরে ওই জীর্ণ অভুক্ত বৃদ্ধ মানুষটি মাটিতে ছিটকে গিয়ে পড়েন এবং তার হাতে ও মাথায় প্রচণ্ড চোট লাগে। এই আকস্মিক ঘটনায় সবাই হতভম্ব হয়ে যায়। সেই দিন অবনী কাকা না থাকলে হয়তো ম্যানেজার বাবু জনরোষের শিকার হয়ে নিজের কৃতকর্মের জন্য মারা পড়তেন, কিন্তু অবনী কাকা কোনো মতে পরিস্থিতি সামাল দেন। তবে যেতে যেতে সেই আদিবাসী বুড়ো ও তার সঙ্গী যুবক দল ম্যানেজারকে বলে যায় যে এই কৃতকর্মের জন্য ম্যানেজারবাবুকে যথেষ্ট শাস্তি ভোগ করতে হবে। এর ঠিক তিন দিন পরে এক অমাবস্যার সন্ধ্যায় কয়েকজন মদ্যপ আদিবাসী যুবক অবনী কাকাকে এসে জানায় যে আজ ম্যানেজার বাবুকে তারা উচিত শিক্ষা দেওয়ার জন্য সমস্ত প্ল্যান করে ফেলেছে।
এই কথা শুনে অবনী কাকা তো একদম স্তব্ধ হয়ে যায়। উনি মনে মনে ভাবেন যে এরপর তো পুলিশ, কোর্ট, মিডিয়া আর কোনো কিছু হতেই বাকি থাকবে না। এরা যদি সবাই মিলে ম্যানেজারের কোনো ক্ষতি করে তাহলে তো তাতে কাকাও ফাঁসতে পারে। অবনী কাকা সবে ওদের বুঝিয়ে বলতে যাবে যে এই সব একদম ঠিক নয়, কিন্তু এমন সময় ওরা নিজেরাই হেসে উঠে কাকাকে বলে,
আরে সাহেব, তুই ভয় পাস না, আমরা ওকে প্রাণে মারব না। তুই আমাদের সাথে চল, আজ দেখবি কি করে আমরা আমাদের কাজ উদ্ধার করি।
অবনী কাকা কিছুটা নিয়মরাজি হয়ে ওদের সাথে কৌতূহলবশত চলতে থাকেন। গ্রামের পিছনে একটা ছোট্ট জঙ্গল আছে। সেই জঙ্গলের মধ্যে একটা প্রকাণ্ড গাছের নিচে ওদের তান্ত্রিক বাবার আখড়া। তো কাকা গিয়ে দেখল তান্ত্রিক বাবা একটা কালো পোশাক পরে বসে আছে। গোটা শরীরের বিভিন্ন জায়গায় রুদ্রাক্ষের মালা, কপালে রক্তচন্দনের টিকা, আর সামনে একটা যজ্ঞকুণ্ডুতে দাউ দাউ করে আগুন জ্বলছে। অবনী কাকা দেখল যুবকদের মধ্যে থেকে একজন একটা বড় সড়ো কালো মোরগ নিয়ে আসলো আর সেই মোরগটা তুলে দিল তান্ত্রিক বাবার হাতে। সেই তান্ত্রিক মোরগের পাগুলোকে বাঁধা অবস্থায় উল্টো করে ধরে কিছুক্ষণ মন্ত্র আওড়াতেই মোরগটা কেমন যেন একটা ঝিমিয়ে পড়ল। অবনী কাকা খুব মন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বিষয়টা পর্যবেক্ষণ করতে লাগলো। এরপর মোরগটাকে লাল সিঁদুর মাখিয়ে সেই তান্ত্রিক হঠাৎ মোরগটার গলাটা নিজের হাত দিয়ে ছিঁড়ে দিল। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে লাগলো মোরগটা। তারপর তান্ত্রিক সেই মোরগটির রক্ত দিয়ে মাটিতে কিছু একটা আঁকতে থাকলো। তারপর সেই আঁকার মধ্যে তিন ফোঁটা রক্ত ফেলল। এরপর তান্ত্রিক আবারও উচ্চস্বরে কিছু মন্ত্রপাঠ শুরু করল। কিছু মুহূর্তের পর হঠাৎ অবনী কাকা লক্ষ্য করলেন যে মানুষের হৃৎপিণ্ড যেভাবে স্পন্দিত হয় ঠিক সেইভাবেই রক্তের ফোঁটাটা কাঁপতে শুরু করেছে। তাই দেখে সেই তান্ত্রিক বাবা বিকটভাবে হেসে উঠল আর সেই মোরগটার একটা পালক ছিঁড়ে নিয়ে সেই রক্তবিন্দুর ঠিক মাঝ বরাবর বিদ্ধ করে মাটির মধ্যে গেঁথে দিল। আর সঙ্গে সঙ্গে রক্ত ফোটার সেই কম্পনও বন্ধ হয়ে গেল। তারপর সে উঠে দাঁড়িয়ে বাকি সবাইকে বলল যে কাজ হয়ে গেছে, তো এবার তোমরা আসতে পারো। পরের দিন সকালে পুরো কয়লা খনিতে হৈ হৈ পড়ে যায়। আর অবনী কাকা জানতে পারেন যে ম্যানেজারবাবুর শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে পড়েছে। ডাক্তারি পরীক্ষার পর কাকা জানতে পারেন যে আকস্মিকভাবে উচ্চ রক্তচাপের কারণে ম্যানেজারবাবুর সেরিব্রাল অ্যাটাক হয় এবং ওনার শরীরের ডান দিকটা প্যারালাইজড হয়ে যায়। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো এই ডান হাত দিয়েই তিনি সেই বৃদ্ধ শ্রমিকটিকে ধাক্কা দিয়েছিলেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঘটনাটা সেটা অবশ্যই কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা বা গল্প থাকে তাহলে সেগুলি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, মেল বা ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।